নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলা আমাদের টিফিন এসে গেছে, নানপুরি আর আজকে ওই চানা ছিল, ওটা কিনেই আনা হয়েছিল। আর ওইদিকে দুধ বসিয়ে দিয়েছি, চা করছি এদিকে। আজকে সকালে এটাই হয়েছিল আমাদের ব্রেকফাস্ট। আর তোমরা কীরকম blog দেখতে পছন্দ করো, কীরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই তোমরা জানাবে বন্ধুরা। আমার সাধ্যের মধ্যে থাকলে আমি অবশ্যই তোমাদের করে দেখাবো। আর চ্যালেঞ্জ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এই একবার দেখে নাও আমার রান্নাঘরটা কোন দিকে কি আছে। এই যে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, এই যে চা করছি বলে। বাজার এসে গেছে, এখানে তেল এসেছে, দুধ এসেছে, আর হচ্ছে তোমার পেঁপে, লাল শাক আর বেগুন। এই বেগুনটাকে দোকান থেকে বলছে বিহারি বেগুন। তোমরা বলবে তো বন্ধুরা এটা কি বেগুন, এটা আমি জানি না, দোকানে বলেছে এই বেগুনটার নাম, তোমাদের দাদা জেনে এসছে। যাই হোক, আর ডিম এসে গেছে। আর তোমার দেখো পনির এসেছে, মানে আমি পনিরটাই করব। আর এদিকে তোমার ছিল কর্নফ্লেক্স ছিল। এই যে আমি পনিরের জন্য মশলা টশলাগুলো রেডি করে রেখেছি, আর পনিরগুলোও ভেজে রেখেছি। এবার আমি পনিরটা বসিয়ে দেব। আমাদের নিরামিষ দিনে পনিরটা হয় খুব, মানে দু একদিন হয়, খুব বেশি না হলেও হয়, এটা বেশ ভালো লাগে। আর মাম্পার জন্য মিল্ক ওটস করেছি, ও এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুমিয়েই রয়েছে, ওকে তুলে এটা আমি এখন খাওয়াবো। পনিরটা আমি বসিয়ে দিয়েছি জল দিয়ে, আর ফুটে গেলে আমি এটা পনিরগুলো দিয়ে নামিয়ে নেব। পনিরটা আমার রেডি হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আমাদের আইকার্ডে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। আর অবশ্যই একটা লাইক করো, তোমাদের একটা লাইকে আমি অনেক অনেক আনন্দ পাই। অবশ্যই একটা লাইক করো বন্ধুরা।
তোমার দাদার জন্য এই যে আমি খাবার বেড়ে নিয়েছি। আজকে আমাদের হয়েছিল বিউলির ডাল, আলু ভাজা, বড়া দিয়ে লাউ আর লাল শাক ভাজা, আর হচ্ছে তোমার পাঁপড় ভাজা আর পনির। এটাই হয়েছিল আমাদের দুপুরের মেনু। লাল শাকটা আমি বাদাম আর পোস্ত দিয়ে ভাজা করেছিলাম, আমাদের এইভাবেই ভালো লাগে খেতে। আর তোমার দাদা দেখো খাচ্ছে এখানে, অন্য লোকের ভিডিও চালিয়ে দেখছে আর খাচ্ছে। আর এই যে সন্ধেবেলা আমি একটু স্যান্ডউইচ বানিয়েছিলাম, আবার দু রকম, মানে আমি এটা খাই না, এটা তোমাদের দাদা খায়, ওর জন্য করছিলাম গোটা শসা, পেঁয়াজ, টমেটো, আলু সেদ্ধ করে, ডিম সেদ্ধ করে, এটা আমি ওদেরকে করে দিয়েছিলাম, পছন্দ করে। ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, এরপরে আরও একটা সুন্দর blog নিয়ে আমি তোমাদের সামনে আসব। আমি 2-3 রকমের স্যান্ডউইচ বানাতে পারি, বেশ ভালো লাগে খেতে, তোমরাও করে খেয়ে দেখবে, এইভাবেও খুব সুন্দর লাগে খেতে। তাহলে বন্ধুরা দেখতে থাকো, এরপরে আবার ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে।